চল্লিশ দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না। একেবারে আল্লাহর কসম করে আমি বলতেছি, এই আমলটা যদি করতে পারেন চল্লিশ দিন, প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন চল্লিশ দিন লাগে। এই জন্য চল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহর কসম ছোট্ট এই আমলটা এশার সালাতের পরেই যদি আপনি বসে একশো বার এই আমলটা করতে পারেন, একেবারে ইনশাআল্লাহুল আজিজ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না। কোনো দুশ্চিন্তা, বিপদ, পেরেশানি, একেবারে এটা পরীক্ষিত আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কয়েকটা হাদিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনা-, আপনাদেরকে বলতেছি, যদি প্রতিদিন এশারের সালাতের পরে আপনি যদি চল্লিশ দিন একাধারে আমলটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, মা বোনদের জন্য কিছু ছাড় আছে, কিন্তু মোট কথা হলো যে যখনই করেন চল্লিশ দিন করতে হবে। মা বোনরা তো একাধারে চল্লিশ দিন আবার করতে পারবে না, এই জন্য চল্লিশ দিন যেভাবেই করুক, চল্লিশ দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তাআলা আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না। বিপদ, অভাব, অনটন, দুশ্চিন্তা, পেরেশানি তো এই ঋণের বোঝা থেকে কিন্তু আসে। যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা, যার যত ঋণের বোঝা তার তত বেশি পেরেশানি, তার তত বেশি হতাশ সে, অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না, অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না। এজন্য এশার সালাতের প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন। একটু ভালো করে বুঝেন কিভাবে করবেন আমলটা, আমি আপনাদেরকে একটু শিখাইয়া দিচ্ছি। আপনারা এই আমলটা যদি করতে পারেন, মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, ছেলে কথা শোনে না, ছেলে কথা শুনবে, স্ত্রী কথা শোনে না, স্ত্রী কথা শুনবে, সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে, অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ পেরেশানি আছে, বিপদ পেরেশানি দূর হয়ে যাবে। তারপর ছেলে পাত্রী খুঁজছেন, পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য, ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন। তারপর মেয়ে বিয়ে হয়েছে, এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে, সংসারও জোড়া লেগে যাবে। অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে। যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আপনি এভাবে সিলেক্ট আমি করতে পারবো না, কিন্তু আপনারটা আপনি জানেন, ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে, ঋণের বোঝা থাকবে না, মেয়ের পেরেশানি, মেয়ের মেয়ের বিয়ে নিয়ে পেরেশানি, মেয়ে বিয়ে হয়ে যাবে, এবং সংসার নিয়ে পেরেশানি, সংসার অভাব অনটন সবকিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তবে আমলটি কিভাবে করবেন? এশার সালাতের পর প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা কি আবার বলতে পারেন? This is the question now, যে হুজুর কোন দুরূদ শরীফটা পড়বো? আপনি যে কোনো দুরূদ শরীফ পারেন, ওই দুরূদটা আপনি একশো বার পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে ছোট্ট একটা দুরূদ শরীফ শেখাই দিচ্ছি, এই দুরূদটা আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারে ছোট্ট দুরূদ কিন্তু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনি একশো বার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একশো বার দুরূদ পড়ে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।